হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মাহফুজ আপনাদের সাথে আছি। আজকে দেখা যাক বড় ভাইয়ের দোকান থেকে কি কি খাওয়া যায় ফ্রিতে। ওই জন্য আমাদের আগে বড় ভাইয়ের দোকানে যেতে হবে। চলো শুরু করি। বড় ভাইয়ের দোকানে যাওয়ার জন্য ঘর থেকে আগে রওনা দিয়ে দিলাম। দরজাটা খুলে এরপর বাইরে যাচ্ছি আস্তে আস্তে। বাইরে গিয়ে দেখতে পাই একটি মোরগ বাঁশের ওপরে দাঁড়িয়ে আছে। মোরগটাকে ভালো করে দেখি। দেখার পরে আবার দরজাটি বন্ধ করার পরে আবার রওনা দেব। নেমে পড়েছি সিঁড়ি থেকে। সামনে বাড়ির এইখানে কাদা অনেক। এটা রাস্তা, রাস্তার উপরে দোকান বড় ভাইয়ের। দোকানে যাওয়ার জন্য রওনা দিলাম। দোকানের সামনে চলে আসছি। একটু সামনে গেলে বড় ভাইয়ের দোকান। এইটা বড় ভাইয়ের বাড়ি, বাড়ির সামনে দোকান। এটা হলো দোকানের ভিতর। ভিতরে ঢুকে বাড়ির ভেতরে ঢুকে দোকানের ভিতরে ঢুকে পড়লাম। দেখা যাক কী কী জিনিস ফ্রিতে খাওয়া যায়। তার জন্য প্রথমে কিছু জিনিস দেখে নিলাম। দেখার পরে বড় ভাইরে জিজ্ঞেস করলাম, তোর দেওয়া যাবে কি? দেখার পরে বড় ভাই চ্যাট করছে, এজন্য আমি নিজে নিজেই সব দেখে নিলাম। দেখার জন্য আগে এধারে গিয়েছিলাম। এই ধারে গিয়ে তারপর বড় ভাইয়ের পানে এবার তাকিয়ে বড় ভাইয়ের জিজ্ঞেস করলাম যে ফ্রিতে দেওয়া যাবে কি? বড় ভাই বলল, তোর যা ইচ্ছা নিয়ে নে। ওই জন্য আমার ইচ্ছা মতো আমি জিনিস দেখতে লাগলাম। প্রথমে হরলিক্সের প্যাকেট দেখলাম, একটা নেবো বলে। তারপর লুডুস দেখলাম, মিস্টার লুডুস। তারপরে এগুলো দেখার পরে ডেট আছে কি দেখে তারপরে দোকানের নানান সামগ্রী আজকে ফ্রিতে 0 টাকায় কী কী খাওয়া যায় দেখতাম। যদি ভিডিওটি ভালো লাগে ফটাফট একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য একটি কমেন্ট করুন। পরবর্তীতে পুরো জিনিসগুলো দেখার পরে বাসার জন্য রওনা দেবো ওই ভেবে আরও কিছু জিনিস দেখে নিলাম। দেখার পরে কিছু জিনিস নিলাম, গ্লুকোজ প্যাকেট, এগুলো অনেক জিনিস নিলাম। নেওয়ার পরে বাইরে আবার রওনা দিলাম। বাড়ির ভিতরে আসার জন্য রাস্তা দিয়ে আসছিলাম। আস্তে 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 একটি ভাঙা রাস্তা এমনি দিয়ে পার হয়ে অমনি বাসায় চলে আসার জন্য আবারও রওনা দিলাম। রওনা দেওয়ার পরে আমাদের বাসার সামনে চলে এসেছি। এটা আমাদের বাসা এবং জায়গাটা অনেক এবড়ো খেবড়ো। তবে।